সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি খামার বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, ট্যাফি গজরাজ গাড়ি, বড় গাড়ির মধ্যে 4 সিলিন্ডারের আরও একটা গাড়ি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো অনেকেই এরকম রানিং গাড়ি খোঁজ করেন, সরাসরি মহাজন পক্ষ থেকে আপনারা এই ধরনের গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া পাশেই। এই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কোনো মাইন নাই। এখানে বোনাট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, চারটা টায়ার দেখেন, সামনেরটা দেখেন। তো দর্শক বন্ধুরা, এই গাড়িটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সরাসরি মহাজন পক্ষ ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কথা বলতে পারেন। আর সরজমিনে আইসা দেখে শুনে বুঝে এখান থেকে দরদাম করে নিতে পারবেন। গাড়িটার দামটা হাইটে রাখা আছে, সরাসরি মহাজন পক্ষ থেকে আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে গাড়িটা নিতে পারবেন। গাড়ির সঙ্গে কালটি আছে, আর যাবতীয় যা যা গাড়ির সঙ্গে সব কিছুই পাবেন। আর গাড়িটা একেবারে রানিং, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ওয়াশ করলে গাড়িগুলো একেবারে চাকচিক্য একটা গাড়ি। আর অনেক ব্যবসায়িক আছেন যারা গাড়ি কিনে ব্যবসা করেন, তারাও এনার সাথে যোগাযোগ করে এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর অনেকে আছে সরাসরি মহাজন পক্ষ থেকে গাড়ি নেওয়ার খোঁজ করেন, তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটা দরদাম করে এখান থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।